বিয়াল্লিশ বলে চব্বিশটি ডট, উইকেট শিকার করেছেন চারটি। মুস্তাফিজের এমন দুর্দান্ত পারফরমেন্সে দলের ক্যাপ্টেন দাসুন শানাকা খুশিতে তাকে জড়িয়ে ধরলেন। আরব আমিরাতে T twenty league international T টোয়েন্টিতে দুই ম্যাচে মোট চারটি উইকেট হলো Mustafizur Rahman এর। গত শনিবার দুবাইয়ে গলফ জায়ান্টসের বিপক্ষে হারের ম্যাচে চার ওভারে ছাব্বিশ রানে দুই উইকেট নেন মোস্তাফিজ। ডট বল ছিল তেরোটি। গতকাল আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষে জিতেছে তার দল দুবাই ক্যাপিটালস। বোলিংও দারুণ করেন বাংলাদেশের এই কাটার মাস্টার। দুবাই ক্যাপিটালসের তিরাশি রানের বিশাল জয়ে মুস্তাফিজের অবদান তিন ওভারে বাইশ রান, দুই উইকেট শিকার করেছেন। এই ম্যাচে এগারোটি ডট বল দেন Mustafizur Rahman. সব মিলিয়ে দুই ম্যাচে বিয়াল্লিশটি বৈধ ডেলিভারির মধ্যে চব্বিশটি বলই ডট দিয়েছেন মোস্তাফিজ। উইকেট মোট চারটি এবং রান দিয়েছেন আটচল্লিশ। বাংলাদেশের কাটার মাস্টার Mustafizur Rahman তার কাজটা খুব ভালোভাবেই করে যাচ্ছেন আইএল টি টোয়েন্টি লিগে। মুস্তাফিজের বোলিংয়ে মুগ্ধ হয়েছেন ধারাভাষ্যকারও। আইএল টি টোয়েন্টি ম্যাচ চলাকালীন সময় ফিজের বোলিং ডেলিভারি দেখে বিস্মিত হয়েছেন জনপ্রিয় ধারাভাষ্যকার। ফিজের মতো অন্য কোনো বোলার যদি এভাবে বল করতে যেত, তাহলে নিশ্চিত তার কবজি কেটে যেত।